গত কয়েকদিন ধরেই ভোটার তালিকা নিয়ে বিতর্ক শুরু হয়েছে। বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশি হিসেবে চিহ্নিত করা হচ্ছে, অভিযোগ করছে তৃণমূল। বিজেপির পাল্টা অভিযোগ, ভোটের রাজনীতির কারণেই বাংলাদেশি নাগরিকদের নাম ভোটার তালিকায় নথিভুক্ত করছে তৃণমূল কংগ্রেস। এই পরিস্থিতিতে বিরোধী দলনেতা অভিযোগ করলেন, Kolkata র উপকণ্ঠে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রে ভোটার তালিকায় নাম উঠেছে বাংলাদেশি নাগরিকদের। সমাজ মাধ্যমে শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, বারুইপুর পূর্ব বিধানসভা হিন্দু অধ্যুষিত এলাকা, মুসলিম পরিবারের বাস নেই এখানে, কিন্তু ভোটার তালিকায় মুসলিম নাম রয়েছে। তবে শুভেন্দু অধিকারীর অভিযোগ উড়িয়ে ভোটার বলছেন, ৪৫ বছর ধরে এলাকায় বাস তাদের।
আর 40-45 বছর হয়ে গেছে আমরা আইসি। তা আগে তো এই জায়গা কিনে এখানে এসে ঘর বাঁধেছি। আর ওই তোমার এখানে আটগোড়া যশোর এখানে থাকে।
স্থানীয় বাসিন্দা অবশ্য বলছেন, Bangladesh থেকে এসে এখানে ভোটার তালিকায় নাম তোলার চেষ্টা হয়েছে।
হ্যাঁ, আমরা লিস্টটা দেখেছি। আমাদের এখানে কোনো রোহিঙ্গা বলে কোনো মুসলমান এখানে নেই।
কি পেলেন? মেলালেন?
হ্যাঁ, আমরা মিলিয়েছি, ওর সঙ্গে আমাদের লিস্টের সঙ্গে মিলছে না। শুভেন্দু অধিকারী এটা কোথায়, উনি কোথাকার থেকে লিস্ট করেছে আমরা ঠিক জানি না, আমাদের সঙ্গে এটা বলছে না। ওই বিষয়ে আমি আর কি বলবো, আমাদের এখানে নেই ওরকম ধরনের কোনো মুসলমানও নেই আর রোহিঙ্গাও নেই, আমরা এটুকুই জানি।
32 জনের নাম দিয়েছে, এদেরকে আপনারা চেনেন?
না।
এমনকি শুভেন্দু অধিকারীর অভিযোগে শিলমোহর দিচ্ছেন স্থানীয় পঞ্চায়েত সদস্য।
থানা বলে যে আছে তাকে আমরা চিনি 8-10 বছর ধরে, কিন্তু ভোটার লিস্টে কী করে নাম উঠেছে সেটা আমরা বলতে পারবো না। হয়তো আগে যে মেম্বার ছিল সে বলতে পারবে। আর যেগুলো আছে সেগুলো চিনি না আমরা। আমরা এগুলো খতিয়ে দেখছি যে এই নামের ব্যক্তিরা এখানে আছে কিনা, কত বছর ধরে বসবাস করছে, সব তদন্ত পেলে আপনাদের জানাবো।
মুসলিম প্রধান অঞ্চলে বিজেপি এজেন্ট দিতে পারে না, ফলে অনেক মৃত ভোটারও রয়ে গেছে তালিকায়।
2002-3-এ এসআইআর হওয়াতে এই পশ্চিমবঙ্গে যখন সিপিএম ক্ষমতায়, তৃণমূল বিরোধী, 20 লক্ষের বেশি লোকের নাম বাদ গেছিলো। তো মরে গেলে তার নাম তো বাদ যাবে। আপনি যান, আমি গ্যারান্টি দিচ্ছি, এই জেলার কোনো একটি মুসলিম বুথ খুঁজে বের করুন, যে কোনো একটি, আপনি এইভাবে হাত দিন, আমি সেখানে গিয়ে দেখিয়ে দেবো যে প্রত্যেকটা বুথে মৃত ব্যক্তিদের কারো নাম বাদ যায়নি, কারণ ওখানে বিজেপি এজেন্ট দিতে পারে না। কয়েকশো করে মুসলিম বুথগুলোতে মৃত ভোটার, শিফটেড ভোটার, শিফটেড মহারাষ্ট্রে চলে গেছে কাজ করতে, মহারাষ্ট্রে গিয়ে ভোটার কার্ড বানিয়ে নিয়েছে, তার নাম এখানেও আছে ওখানেও আছে, ও মহারাষ্ট্রে ভোট দিচ্ছে আর এখানে তার হয়ে তৃণমূল কংগ্রেস ভোট দিয়ে দিচ্ছে।
তাহলে কি ভোটার তালিকায় বাংলাদেশি নাগরিকদের নাম ঢুকিয়ে রাখা হচ্ছে এসআইআর হওয়ার আগেই? উঠছে প্রশ্ন। News time.